এটা দেখুন, এটা আরও ওপরে এসেছি, এটা তিনতলার উপরে। প্রথম যেটা দেখালাম আপনাদের দুতলার ওপর থেকে, প্রথম একতলা ছিল, তারপর দুতলা এসেছিল, এবার একদম তিনতলার ওপরে। তিনতলার ওপর থেকে পুরো মেলাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের জন্য এত কষ্ট করছি, এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক অন্তত করুন, যাতে ভবিষ্যতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এটা একদম টপ, তিনতলার উপরে, এর উপরে আর নেই। প্রথম দোতলা দেখিয়েছিলাম, একতলা দেখিয়েছিলাম, এবার একদম তিনতলার উপরে সবচেয়ে টপে।
চলুন এবার কুম্ভ মেলার ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। এই কুম্ভ মেলা কীভাবে সৃষ্টি হলো এবং কুম্ভ মেলা কেন পালন করা হয় এবং অর্ধকুম্ভ কী, পূর্ণ কুম্ভ কী আর মহাকুম্ভ কী, ক বছর অন্তর অন্তর কোন কুম্ভ মেলা হয় সেটাও একটু জেনে নেওয়া যাক। চলুন। দুর্বাসা মুনি একদিন একটা দৈব মালা তৈরি করে এবং সেই দৈব মালাটা দেবরাজ ইন্দ্রকে উপহার দিতে যায়। দেবরাজ ইন্দ্র অহংকারবশত তার হাতি ইরাবতী হাতিকে সেই মালাটা দিয়ে দেয়। ইরাবতী হাতি মাটিতে সেই মালাটা ফেলে দিয়ে মারাতে লাগে। এই দেখে দুর্বাসা মুনি খুব রেগে গিয়ে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দেয়, দেবতারা যেন সমস্ত শক্তি হারিয়ে ফেলে এবং দেবতারা যে অমরত্ব আছে সেই অমরত্ব যেন নষ্ট হয়ে যায়। এই সময় অসুররা স্বর্গলোক আক্রমণ করতে লাগে এবং দেবতারা ভগবান শ্রী বিষ্ণু শরণাপন্ন হয় এবং ভগবান শ্রী বিষ্ণু সমুদ্র মন্থনের পরামর্শ দেয়। যেহেতু দেবতার কাছে কোনো শক্তি ছিল না, তাই দেবতারা একা সমুদ্র মন্থন করতে পারছিল না, তাই অসুরদের সঙ্গে একটা চুক্তিতে আসে সমুদ্র মন্থনের জন্যে। তাই সমুদ্র মন্থন আরম্ভ হয়। এবার সমুদ্র মন্থন থেকে যে অমৃতর কলস উঠেছিল সেই অমৃত কলস নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে তুমুল ঝগড়া বাঁধে। এই যুদ্ধ 12 দিন ধরে চলে। আর এই যুদ্ধ চলাকালীন এই অমৃত কলস থেকে 4 ফোঁটা অমৃত 4 জায়গায় পড়ে, হরিদ্বার, নাসিক, উজ্জয়ন আর এই প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম। আর এই 12 দিন দেবতাদের 12 দিন মানে আমাদের মানবদের 12 বছর, তাই 6 বছর অন্তর হয় অর্ধকুম্ভ, আর 12 বছর পর হয় পূর্ণকুম্ভ, আর 12টা পূর্ণকুম্ভ মানে 144 বছর পর হয় মহাকুম্ভ। তাই এই বছর এই মহাকুম্ভর যোগটা পড়েছে 144 বছর পর এই প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম। এই ছিল কুম্ভ মেলার ইতিহাস। আমি যতটুকুনি জানি আপনাদেরকে জানিয়ে দিলাম।
ব্রিজগুলো দেখুন, এখানে অস্থায়ী ব্রিজ করা হয়েছে এরকম। এই দেখুন, এখানে অনেকগুলো ব্রিজ করা হয়েছে। আর ওই দূরে আছে অরিজিনাল ব্রিজ, সেটা আমি আপনাদের দেখি একটু জুম করে। ওই দূরেটা হচ্ছে অরিজিনাল ব্রিজ, আর এখানে এই অস্থায়ী ব্রিজগুলো এখানে করা হয়েছে। এই দেখুন, এখানে গাড়ি মানুষ সব যাবে। ব্রিজগুলো এত মজবুত, আমি দেখাচ্ছি আপনাদের, চলুন। এই দেখুন, এইগুলো দিয়ে ব্রিজগুলো তৈরি করা আছে। এগুলো সব কিন্তু ফাঁপা, এগুলো সব ভাসে। আর এটা এতটাই শক্ত, ওখান থেকে গাড়ি যাচ্ছে দেখুন, ওই পোল থেকে গাড়ি গেলেও কিছু হবে না। মানে উত্তরপ্রদেশ সরকার কত কোটি টাকা এখানে খরচা করেছে বলে বোঝানো যাবে না। দেখুন, অনেকগুলো পুল, শুধু একটা না, ওই একটা ওপারে, এই এদিকে আছে, চারিদিকে পুল তৈরি হয়েছে এরকম। এই দেখুন,
আমি ব্রিজের এপার থেকে ওপারে যাব এবং সম্পূর্ণ ব্রিজটা পায়ে হেঁটে আপনাদেরকে দেখাবো। চলুন দেখুন।
দেখুন বিচের ওদিকে আমি ছিলাম, ওদিকটা আমি হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম, একদম বিচের শেষ প্রান্তে চলে এসেছি। দেখুন।